তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।
আট জুন দুপুরে দু হাজার তেইশ চব্বিশ মেয়াদের বার্ষিক সাধারণ সভায় বসেছিলেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সদস্যরা। সেখানে সিনেমা হলের নানা সমস্যা নিয়ে আলোচনার পাশাপাশি উঠেছিল তুফান সিনেমার অতিরিক্ত রেন্টাল বা ভাড়ার কথা।
হাই রেন্টাল যেটা বলছেন, আমরা আশা করব যারা ছবিটা কর্তৃপক্ষ বানিয়েছেন হলগুলো বাঁচানোর স্বার্থে হলগুলো যাতে সহনীয় পর্যায়ে থাকে, রেন্টাল যাতে আপনি একটা হলকে দিলেন সেই মরে গেল, তাহলে তো আর আর ছবি চালা দরকার।
সিনেমা হল যদি আপনারা বিক্রির আগে যদি আপনারা সব টাকা নিয়ে যান, তাহলে আপনার টাকাটা আপনাদের বিক্রি করে টাকা নেই, আপনারা রেন্টটা লাগতেছেন বিশ লাখ, দুই কোটি, তিন কোটি, এভাবে সিনেমা চালানো যাবে না।
তবে তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে ভিন্ন কথা। তারা বলছেন, এই সিনেমার রেন্টাল নিয়ে যে সমালোচনা চলছে তা গুজব ও ভিত্তিহীন।
কারো কাছে তুফান ছবি রেন্টাল চাওয়া হয়েছে? আপনারা কেন মিথ্যা কথা বলেন? কারো কাছে কথা হয়েছে বলেন যে আপনার কাছে টাকা টাকা হয়েছে, কেন মিথ্যা কথা বলেন আপনারা? এখন মিথ্যা কথা। আর যারা তুফান ছবিতে বলছেন, এখানে অনেক প্রডিউসার আছে যারা টাকা ছবি বানায় টাকা কামাই করে গেছেন না, ছবি একটা তুফান বানান।
সিরাজগঞ্জের রুটস সিনেমা হলের মালিক মনে করছেন, রেন্টাল সমস্যা অনেকটাই দূর হবে ই-টিকেটিং ও বক্স অফিস চালু করলে।
আমরা যদি ই টিকিটিং এবং বক্স অফিসের নিয়মে চলি, আমাদের রেন্টাল ঝামেলা থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পারবো। এবং ই টিকিটিং আপনাদেরকে আমরা বিনামূল্যে আমৃত্যু দিতে চাই রুট সিনে ক্লাবের পক্ষ থেকে।
সভায় হল মালিকেরা স্পষ্টই জানিয়েছেন, তাদের টিকে থাকতে হলে ভারতীয় সিনেমা দরকার। তবে এক্ষেত্রে উনিশ সংগঠনের স্বেচ্ছাচারিতার সমালোচনা করেন লায়ন মাল্টিপ্লেক্সের মালিক।
ভারতীয় ছবি আমাদের লাগবে। আজকে যারা নেতৃত্বে আছেন চলচ্চিত্রে, আমি বিশ্বাস করি তাদের কোনো যোগ্যতা নাই, আর যোগ্যতা থাকলেও তাদের প্রতি কোনো দরদ নাই। যেই প্রযোজক সমিতি সব যে প্রতিনিধিত্ব করে, সে নিজে কোনো ছবি তৈরি করে না।
সিনেমা হল না থাকলে বাঁচবে না দেশের সিনেমা শিল্প, এমন স্লোগানে সামিল হয়েছেন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজল। তিনি জানান, ভারতীয় সিনেমা আসলে তার পক্ষ থেকে কোনো সমস্যা নেই।
মন্ত্রণালয় হতে লাইসেন্স প্রাপ্ত হয় উনিশশো তিরাশি সালের ছাব্বিশে জুলাই।